অবস্থায় তিনি বলার চেষ্টা করেছেন যে আমার, আমি মির্জা ফয়সাল আমিন, সভাপতি বিএনপি, উনি যদিও আমার নাম উল্লেখ করেননি, বলেছেন বিএনপির একজন নেতা, আমার সম্পর্কে কয়েকদিন থেকে তাদের বট বাহিনী এবং তাদের প্রোপাগান্ডা মেশিনারিজ তারা একটা মিথ্যাচার করে চলেছে, যে মিথ্যাচারে তারা বলছে যে আমি বাইশ কোটি টাকার ঋণ মওকুফ করিয়ে নিয়েছি, which is not true. ঋণ কখনো মওকুফ হয় না কোনো ব্যাংকেরই। যেটা মওকুফ হয় বাংলাদেশ ব্যাংকের নীতিমালা অনুযায়ী, সেটা সুদ মওকুফ হয়। তা আপনাদেরকে আমি এখন বিষয়টি ক্লিয়ার করতে চাই যে বাংলাদেশ ব্যাংকের সার্কুলার অনুযায়ী ঋণগ্রস্ত ও ঋণ গ্রহীতা প্রতিষ্ঠানের ব্যবসায় ও আর্থিক ব্যবস্থা পুনর্গঠনের লক্ষ্যে নীতি সহায়তা প্রদান সংক্রান্ত বাংলাদেশ ব্যাংকের বিআরপিডি সার্কুলার নম্বর সাত, তারিখ ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এবং বিআরপিডি সার্কুলার লেটার নম্বর ছাব্বিশ, তারিখ চব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ প্রদত্ত ক্ষতিগ্রস্ত প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান হিসেবে নিশ্চিন্তপুর এগ্রো ইন্ডাস্ট্রিজ লিমিটেড, অর্থাৎ আমার প্রতিষ্ঠান, নীতি সহায়তা প্রাপ্তির যোগ্যতার ভিত্তিতে অন্যান্য গ্রাহকদের মতোই জনতা ব্যাংক এবং বাংলাদেশ ব্যাংকের নীতিমালা সম্পূর্ণ পরিপালন করে সুদ মওকুফ ও এক্সিট সুবিধা প্রাপ্ত হয়। এটা বাংলাদেশ ব্যাংক এবং জনতা ব্যাংকের নীতিমালার ভেতরেই এই সুদ মওকুফের আওতায় আমি পড়ি। শুধু আমার আমার প্রতিষ্ঠান না, এরকম আরো বহু প্রতিষ্ঠান এই সহায়তার মধ্যে পড়ে। এই যে স্বার্থান্বেষী মহলের রাজনৈতিক স্বার্থ হাসিলের লক্ষ্যে আমার এবং আমার পরিবারের সম্মান এবং ব্যাংকের সুনাম ক্ষুণ্ণের অপচেষ্টা করছে যারা, তাদেরই সহযোগী হচ্ছেন আমাদের প্রার্থী দেলোয়ার সাহেব। আজকে তাদের হয়েই এই বিষয়গুলো বলছেন। এটা খুব অদ্ভুত লাগে যে তার মতন একজন প্রার্থী, যার সাথে তার সাথে আমার অত্যন্ত সুসম্পর্ক, আপনারা ফেসবুকে দেখেছেন, তিনি মাঝে মাঝে আমাকে আলিঙ্গন করেন, বলেন আপনার বাসায় চা খেতে যাব, এবং আমি তাকে বলি যে তুমি প্রতিদিন আমার বাসায় চা খেতে এসো। সেই ছোট ভাই শুধুমাত্র রাজনৈতিক কারণে একটা মিথ্যাচার, এইভাবে মিথ্যাচার করবে, এটা আমার কাছে অবিশ্বাস্য এবং গ্রহণযোগ্য বলে মনে হয় না, এবং আমি এটা তীব্র নিন্দা জ্ঞাপন করছি।